তুমি তোমাদের কাজই তো হচ্ছে লুচ্চামি করা।
দূর থেকে দূরান্তর, পাহাড় থেকে সমুদ্র, দেশ থেকে বিদেশ ভিডিও বানাবো আমি, ঘরে বসে উপভোগ করবেন আপনারা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো banglar golpo tv channel, যেখানে অভিনয় করে humayon, তানিয়া, মাহি এবং munni. তাদের সঙ্গে কথা বলবো এবং ঘুরিয়ে দেখাবো আপনাদের এই স্টুডিওটি। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি স্টার্ট করি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি অনেক সুন্দর এবং ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে এই ভিডিওটি। এই চ্যানেলে যে মেন ক্যারেক্টার হিসেবে নায়ক নায়িকা অভিনয় করে humayon এবং তানিয়া, এবং দেখতে পাচ্ছি এই স্টুডিওর পাশের রুমে তাদের একটা টাইল চলছে। তোমার কি ডান্স করছিলে তুমি একটু আগে?
এটা কি?
নতুন গানের।
নতুন গানের শর্ট।
মানে গানের এক লাইন যদি বলো তুমি।
হ্যাঁ হ্যাঁ
কেন ভাই, আমি কি বলছি আমি আর?
তোর চোখের নেশাতে আমি পাগল হয়ে গেছি।
হ্যাঁ,
মানে তোর চোখের নেশায় আমি পাগল।
হ্যাঁ,
তুমি অভিনয় করছো এই গানে? তোমার নাম কি?
সাধন মন্ডল।
বয়স?
13।
13 বছর। তো প্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন যে এইটুকু ছেলে মাত্র 13 বছর বয়স, সুন্দর অভিনয় করে এই চ্যানেলে। তো আপনাদেরকে আমি সাজেস্ট করবো চ্যানেলটা অবশ্যই দেখবেন এবং এদের ভিডিওটা দেখবেন। এবং গানটা কবে রিলিজ করছে ভাই?
26 তারিখ।
26 তারিখ, এই মাসের 26 তারিখ।
হ্যাঁ, আমরা 26 তারিখে
হ্যাঁ,
একে একে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিব।
দেওয়ার চেষ্টা করবো।
তোমার নাম?
মানজারুল ইসলাম।
মানজারুল ইসলাম। তুমি ওই চ্যানেলে কাজ করো। আচ্ছা, তোমার এই অবধি কটা ভিডিও শুট করা হয়েছে যদি জানো?
30টা।
30টা শুট। তো মানজারুল ইসলাম, এটা কি তোমার ক্যারেক্টার নেম না original name?
Original name
Original name. Character name তোমার কি আছে?
Manjarul Islam.
ও সেম নামে আছে। তো পাশে আরেকজনকে দেখে নেবো। ভাই তোমার নাম?
আলামিন।
আলামিন। তোমার ক্যারেক্টার নাম মানে সেম, মানে যেটা নাম সেটা ক্যারেক্টার নাম, তাই তো? যে গানটা রিলিজ করছে, এই গানে তুমি কি শুটে আছো? আছো নে? আচ্ছা, তার পাশে দেখতে পাচ্ছি আরেকটা ভাইকে। ভাই তোমার নামটা যদি আমার দর্শক বন্ধুদের বলো।
humayon মণ্ডল।
humayon মন্ডল। তোমার বয়স?
15, বাড়ি রায়পুর।
আর তোমার বাড়ি? মানে এই স্থানীয়, তাই তো এখানে?
হ্যাঁ, এখানে
আচ্ছা, যে গান যেটা হচ্ছে সে গানটা কেমন শুট হলো?
গানটা শুট এখনো হয়নি, আমাদের তৈরি হচ্ছে, 18 তারিখে শুট করবে সব।
18 তারিখ হবে।
এই মেঘলা যদি মেঘলা মেঘলা না হয় তাহলে শুট আমাদের হবে।
হ্যাঁ, মানে ওয়েদার ভালো থাকলে শুট হবে।
হ্যাঁ,
আচ্ছা, পাশে একজন পেয়ে গেছি ভাইকে। ভাইকে জিজ্ঞেস করবো, তোমার নামটা যদি বলো একটু। হ্যাঁ, আকাশ শেখ। একটু জোরে বলো দর্শক বন্ধু, একটু শুনতে সুবিধা হবে। আকাশ শেখ, যে গানটা রিলিজ হচ্ছে কিংবা যে অভিনয় করছো, তোমাকে অভিনয় কেমন লাগে অভিনয় করতে তোমাকে? মানে এর আগে কি তুমি অভিনয় করতে, মানে ভিডিও বানাতে, না এই প্রথম? আর বাড়ি সবার এই আমতলা থেকে কিছুটা মোটামুটি 3 থেকে 4 কিলোমিটার হবে এই যেটা রায়পুরের পাশে হচ্ছে এদের স্টুডিও। তো আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে স্টুডিও 2 থেকে 3 কিলোমিটারের ভিতরেই সবারই বাড়ি, তাই কি না?
আচ্ছা, তো আরো যেসব ক্যারেক্টার আছে তারা আসছে, তাদের সঙ্গে কথা বলবো। প্রিয় দর্শক বন্ধুরা, তো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, একটু আগে আপনাদেরকে বললাম যে তানিয়া এবং humayon এই চ্যানেলের মেন ক্যারেক্টার অভিনয় করে। তো আমরা পেয়ে গেছি তানিয়াকে এবং মাহিকে। তো আমি তানিয়াকে কিছু কোশ্চেন করবো, ভিডিও করতে কেমন লাগে?
অনেক ভালোই লাগে।
মাহি কি তোমার অরিজিনাল নেম না আর অন্য কোনো নাম আছে?
আমার নাম হচ্ছে তানিয়া, অরিজিনাল নাম।
আচ্ছা, মানে এটাই মানে ক্যারেক্টারও যেটা দেখে পাবলিক এবং যেটা ভালো নাম একই নাম, তাই তো? তোমার বয়সটা যদি একটু বলো।
15।
15। ভিডিও করতে কেমন লাগে?
খুব ভালো লাগে।
শুনলাম তোমাদের একটা গান রিলিজ হচ্ছে, সেটা কবে হবে?
হ্যাঁ, সেটা মানে মাসেই হবে।
গানে তুমি আছো তো নাকি?
হ্যাঁ, অনেক ভালোই হয়েছে, সবাই অনেক পরিশ্রম করছে, অবশ্যই গানটা ভালো লাগবে দর্শক।
কেমন ডান্স হচ্ছে গানে? মানে আশা করছি গানটা খুব দেখতে ভালো লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা আগ্রহী থাকলাম, 26 তারিখ গানটা রিলিজ হলে অবশ্যই শুনবো। এবং তার পাশে দেখতে পাচ্ছি ছোট্ট মাহিকে। মাহি কেমন আছো?
ভালো,
খুবই ভালো না একটু ভালো?
অনেক ভালো আছি, খুব ভালো লাগে।
ভিডিও করতে কেমন লাগে তোমাকে? খুবই ভালো লাগে। যেটা গান বেরোচ্ছে সে গানে তুমি আছো?
হ্যাঁ,
হ্যাঁ, মানে সেটা শ্যুট চালু হয়ে গেছে না হবে?
এখনো চালু হয়নি, হবে।
হ্যাঁ, তুমি ডান্স প্র্যাকটিস করছো?
মানে রিয়াকশনটা আমার একটু ভালোই হচ্ছে, নাচটা অবশ্যই ভালোই হবে আমি।
হ্যাঁ, মানে আশা করা যাচ্ছে গানটা ফাটাফাটি হবে, তাই তো?
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, তানিয়াকে আমি একটা রিকোয়েস্ট করব যে আমার দর্শক বন্ধুদের একটা তোমার ফেমাস ডায়লগ শুনিয়ে দাও তো, একদম কড়া হবে।
করা হবে,
হ্যাঁ, একদম কড়া হবে, যেন একদম ফাটিয়ে যায়, এগিয়ে ভাবে দেখাও।
মানে এটা ইমোশনাল টাইপের একটা ডায়লগ বলছি।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
তোকে দিয়ে আর কিছু কাজ করা যায় না, তো আমার এইদিকে আমার শরীরটাও খারাপ, তোকে দিয়ে আমি কি করবো বলতো? আমি মরে গেলে কি তুই ঠিক হয়ে যাবি বলতো?
ও হো, দারুণ দারুণ। মাহি, তোমার কি কোনো ডায়লগ মনে আছে তোমার? যদি মনে থাকে তাহলে বলো একটা। তো মাহি অনেক ছোট, তাই নার্ভাস ফিল করছে মনে হচ্ছে, ডায়লগ ভুলে গেছে। তো আরো কোন কোন ক্যারেক্টার আছে সবাইকে দেখাবো। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি অনেক সুন্দর হবে। তো এইটুকু সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তানিয়া এবং মাহিকে। তো টাটা, বাই। দর্শক বন্ধুরা, এবার যে দুজনকে দেখাবো এরা হচ্ছে এই চ্যানেলের ভিলেনের অভিনয় করে। তো একটা ভাইয়ের নাম হচ্ছে মতি আর একটা ভাইয়ের নাম হচ্ছে আহান। তো দুটো ভাইয়ের সঙ্গে পরিচয় হলো এবং তাদেরকে জিজ্ঞাসা করব যে ভিডিও বানাতে কেমন লাগে ভাই?
ভালো লাগে খুব,
তো ভিলেনের রোল করতে কেমন লাগে?
আরও ভালো লাগে।
ভিলেনের রোল করতে।
হ্যাঁ,
তো ভিডিওর পাশাপাশি আর কি করা হয় ভাই?
চাষবাস কাজ করি।
মানে কৃষি কাজের সঙ্গে যুক্ত, তার ভিতরে যেটুকু সময় পাওয়া যায় ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ
তো অল্প টাইমের ভিতরে তো মানুষের প্রচুর ভালোবাসা পেয়েছেন আপনাদের চ্যানেলে, যেটা দেখলাম। তো অনেক মানুষ রেকমেন্ড করছে যে আপনাদেরকে ঘুরিয়ে দেখানো কিংবা আপনাদের স্টুডিও দেখানোর। তো আজকে এসেছি আপনাদের স্টুডিও ঘুরিয়ে দেখানোর জন্য। তো এইটা কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ
এক কথায় বলছেন মানে খুব মানে একটা এক্সাইটেড তো নাকি আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
তো ভবিষ্যতে আরো বড় হওয়ার প্ল্যানিং কিংবা আরো অন্যান্য চ্যানেলে কাজ করার কি ইচ্ছা আছে?
সে তো আছেই।
আচ্ছা, তো ভাইয়ের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। ফ্রি মাইন্ডের মানুষ আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এবং আহান ভাইয়ের সঙ্গে কিছু কথা বলবো। তো ভাই, ভিলেনের রোল কেমন লাগে?
ভালো লাগে।
শুধু কি ভিলেনের রোল করা হয় না অন্য পাশাপাশি অন্য কোনো রোল?
না, অন্য করি।
আচ্ছা, অন্য রোলও করা হয়।
হুম।
তো আহান ভাই, ভিডিওর পাশাপাশি আর কি করা হয়?
আমরা ভাটার কাজ করি।
ভাটার কাজ, মানে খুব তো হার্ডওয়ার্ক কাজ ভাটাতে, সেটা জানছি।
হুম হুম। ভাটাতে কাজ করি, এইসব টাইম পাইলে।
মানে তার ভিতরে যেটুকু সময় পাওয়া যায় মানুষকে একটু আনন্দ মনোরঞ্জন করার চেষ্টা করা হয়। তো অল্প টাইমের ভিতরে তো ভালো একটা ভালো চ্যানেলের গ্রোথ হয়েছে, তো এইটা কেমন লাগছে?
ভালো লাগছে।
অবশ্যই। তো ভাইদের সঙ্গে কথা বলে এবং এই চ্যানেলে সবার সঙ্গে কথা বলে খুব ফ্রেন্ডলি ব্যবহার। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখা যাক আর কার কার সঙ্গে দেখা হয়। ভিডিওটি দেখতে থাকেন, আশা করছি অনেক ভালো এবং সুন্দর হবে এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, বাংলার গল্প যে চ্যানেলটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তার ভিতরে একটা ক্যারেক্টার যার নাম munni, তাকে পেয়ে গেছি। এইমাত্রই স্টুডিওতে আসলো, তো তার সঙ্গে কিছু কথা বলে নেব। তো আপনার নাম কি munni শুধু ক্যারেক্টারে না রিয়েল নেম এটা?
রিয়েল নেম munni, আমার দুটো নাম, munni আর আয়েশা।
আচ্ছা আচ্ছা, এই চ্যানেলে কটা ভিডিও শুট করেছেন আপনি?
8-9টা হয়ে যাবে, বেশি হবে।
আচ্ছা, ভিডিও করতে কেমন লাগে?
ভালো।
আপনার যদি একটা ফেমাস ডায়লগ আমার দর্শক বন্ধুদেরকে শোনান তাহলে খুব ভালো হয়।
তোমাদের কাজই তো হচ্ছে লুচ্চামি করা।
হ্যালো দর্শক বন্ধুরা, যারা আমায় চিনেন না, আমি রবি, নতুন ইউটিউব জার্নি আপনাদের সঙ্গে আছি। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যে বাংলার গল্পের স্টুডিও এবং এখানকার যেসব ক্যারেক্টারে অভিনয় করে তাদের সঙ্গে কথা বলাচ্ছি। তো এখন আমরা দেখতে পাচ্ছি তাদের গানের কিছু স্টেপ, দেখতে পাচ্ছেন কত সুন্দর গানের স্টেপ করছে। এখানে আছে মাহি, তানিয়া এবং munni. তাদের যে গানটা বেরোবে তাদের সেই গানের কিছু স্টেপ আমাদের সম্মুখে তুলে ধরছে এবং আমরা সেটা উপভোগ করছি। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর একটা কথা মনে রাখবেন, সবাই বানায় সবার জন্য আর আমি ভিডিও বানাই আপনাদের জন্য। গুড বাই দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন।